সুপ্রিয় দর্শক শ্রোতা, মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েল গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের হুতিরা। ইয়েমেনের হুতিরা প্রতিনিয়ত ইসরায়েলে হামলা করে তাদের ঘুম কেড়ে নিয়েছে। অন্যদিকে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে। ইরানকে এই বর্বর ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে সক্ষম হবে, এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলি বিমানবন্দর সহ তিন স্থাপনায় হুতিদের ভয়াবহ ড্রোন হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। জম্মু কাশ্মীরে তুমুল বন্দুকযুদ্ধ, দুই ভারতীয় সেনা নিহত। এদিকে ইউক্রেনের হয়ে যুদ্ধের মাঠে গিয়ে ব্রিটিশ ভারতীয় সেনা নিহত। ফের হামলা, ইসরায়েলকে সমর্থনকারী আরব দেশগুলোকে সতর্ক করল ইয়েমেন। শুল্ক নিয়ে বিরোধের মধ্যে ভারতের সঙ্গে কোনো বাণিজ্য আলোচনা নয় বললেন ট্রাম্প। ইসরায়েলকে গাজা নিয়ন্ত্রণ পরিকল্পনা বাতিলের দাবি, বিশ্বজুড়ে কঠোর সমালোচনা। এদিকে ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধের সিদ্ধান্ত জার্মানির। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের 20 গুপ্তচরকে গ্রেপ্তার করলো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি বিমানবন্দর সহ তিন স্থাপনায় হুতিদের ড্রোন হামলা। ইসরায়েলি প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর সহ তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ড্রোন হামলার দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। ড্রোনগুলো সফলভাবে আঘাত এনেছে বলে দাবি করেছেন হুতিদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। হুতি মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, আমরা তিনটি ড্রোন ব্যবহার করে তিনটি সামরিক অভিযান চালাচ্ছি। এই ধারাবাহিক অভিযানে বেন গুরিয়ান বিমানবন্দর সহ বেরসভা এবং আসকেলেন আরো দুটি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ড্রোনগুলো। তিনি জোর দিয়ে বলেন, নিপীড়িত ফিলিস্তিন জনগণ তাদের যোদ্ধাদের সমর্থনে এবং গাজায় শত্রু ইসরায়েলে আরোপিত গণহত্যামূলক অপরাধ এবং অনাহারের প্রতিক্রিয়া চালানো হয়েছে এই তিন অভিযান। সারি ইসরায়েলি বন্দরে কার্যত সব কোম্পানিকে সতর্ক করে বলেন, এসব বন্দরে সঙ্গে যে কোনো ধরনের ব্যবসা অবিলম্বে বন্ধ না করলে তাদের জাহাজে হামলার টার্গেট হবে, গন্তব্য যেখানে হোক না কেন। তবে ইয়েমেন থেকে ছোড়া দুটি ড্রোন মাঝপথে আটকে দেওয়ার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী, সূত্র মেহের নিউজ আনাদুল এজেন্সি। জম্মু কাশ্মীরের তুমুল বন্দুকযুদ্ধ, দুই ভারতীয় সেনা নিহত। জম্মু এবং কাশ্মীরের কোলাগ্রাম বন্দুকধারীদের সঙ্গে তীব্র সংঘর্ষে দুজন ভারতীয় সেনা নিহত হয়েছেন। ভারতের সরকার সূত্র জানিয়েছে, শনিবার চলমান ওই বন্দুকযুদ্ধে আহত হয়েছেন আরো দুই সেনা। এ নিয়ে সব মিলিয়ে আহতের সংখ্যা প্রায় 10 জন বলে জানা গিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর প্রথম কর্পস সদর দপ্তর এক বার্তা বলেছে, জাতির জন্য কর্তব্য পালনকারী সাহসী সেনা লেফটেন্যান্ট নায়েক প্রীতপাল সিং এবং হরমন্দের সিংহের সর্বোচ্চ আত্মত্যাগকে সম্মান জানাচ্ছে চীনার কর্পস। তাদের সাহস এবং নিষ্ঠা আমাদের চিরকাল অনুপ্রাণিত করবে। এই ঘটনায় ভারতের সেনাবাহিনী গভীর সমবেদনা প্রকাশ করেছে।
সংবাদ মাধ্যমটি বলেছে, অভিযান এখনো চলমান রয়েছে এবং লুকিয়ে থাকা সন্ত্রাসীদের খুঁজে বের করার জন্য শত শত সেনা বৃহত্তম সন্ত্রাসবিরোধী অভিযানে কাজ করছে। অভিযানে ব্যবহার করা হচ্ছে ড্রোন এবং আক্রমণাত্মক হেলিকপ্টার। প্রচন্ড গুলিবর্ষণ এবং মাঝে মাঝে বিস্ফোরণের মধ্যে আকলনের আলপাইন বনে সন্দেহভাজন এলাকায় ড্রোন থেকে বিস্ফোরক ফেলতে দেখা গিয়েছে। সেনাবাহিনীর বিশেষ বাহিনী এবং প্যারাট্রুপার সহ সেনারা সাবধানতার সঙ্গে পদক্ষেপ নিচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করেছে এনডিটিভি। এর আগে শুক্রবার আখাল এলাকায় সন্ত্রাসীদের একটি বড় দল উপস্থিত থাকার খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ এবং সিআরএফ এর যৌথ অভিযান শুরু করে। এরপর থেকে শুরু হয় যুদ্ধ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এক স্থানে সন্ত্রাসী নিহত হয়েছে ওই তীব্র গোলাগুলির ঘটনায়। পুলিশ সূত্র জানিয়েছে, অভিযান শুরু হওয়ার সময় ৫ জন সন্ত্রাসীদের উপস্থিত তথ্য ছিল, তাদের মধ্যে কমপক্ষে ৩ জন বিদেশি সন্ত্রাসী যারা জঙ্গল যুদ্ধে প্রশিক্ষিত বলে মনে করা হচ্ছে। ইউক্রেনের হয়ে যুদ্ধের মাঠে গিয়ে ব্রিটিশ ভাড়াটে সেনা নিহত। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সঙ্গে চুক্তি সইয়ের এক মাসের কম সময়ের মধ্যে একজন ব্রিটিশ ভাড়াটে সেনা নিহত হয়েছে। The Telegraph জানিয়েছে, ইউক্রেনের খারকভ অঞ্চলের ব্যাটেলগ্রুপ এলাকায় অ্যালেন রবার্ট উইলিয়ামস নামের এক ব্রিটিশ নাগরিক নিহত হন। উইলিয়ামস ইউক্রেন বাহিনীর সঙ্গে গত 10 জন চুক্তিতে সই করেন। 2 আগস্ট যুদ্ধ চলাকালে তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। টেলিগ্রাফের প্রতিবেদন অনুসারে খারকভ অঞ্চলের লিপসটি শহরে তাকে হত্যা করা হয়। তার মৃতদেহ এখনো পাওয়া যায়নি, তাই তাকে নিখোঁজ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। তবে তার সহযোদ্ধারা তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। প্রতিবেদন অনুসারে উত্তর পশ্চিম ইংল্যান্ডের মার্সিসাইডের মেরটন বাসিন্দা 35 বছর বয়সী উইলসন চাকরি হারানোর পর গত 7 মার্চ ইউক্রেনে চলে যান। এর আগে তার যুদ্ধের কোনো অভিজ্ঞতা ছিল না। ব্রিটেনে চাকরি থেকে বরখাস্ত হওয়ার পর তিনি মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন। তাকে সে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। The Telegraph জানিয়েছে, তার 40 বছর বয়সী স্ত্রী এবং 12 বছর বয়সী মেয়ে তাকে ইউক্রেনে যেতে মানা করেছিলেন। ফের হামলা, ইসরায়েলকে সমর্থনকারী আরব দেশগুলোকে সতর্ক করল ইয়েমেন। গত 7 দিনে ইয়েমেন গুরুত্বপূর্ণ ঘটনা প্রত্যক্ষ করেছে, যার মধ্যে রয়েছে ইসরায়েল বেন গুরিয়ন বিমানবন্দর সহ আক্রমণ এবং ইসরায়েল বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ। ইয়েমেনের সেনাবাহিনী তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘোষণা দিয়েছে। ইরানি সম্প্রচার সংস্থার বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, ইয়েমেনি সংস্থার বাহিনীর মুখপাত্র ইয়াই সারি ওই অভিযান সম্পর্কে বলেছেন, ক্ষেপণাস্ত্র বাহিনী তেল আবিবের লদ বিমানবন্দরের বিরুদ্ধে ফিলিস্তিন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার পরে লক্ষ লক্ষ ইহুদি বসতি স্থাপনকারী আশ্রয় কেন্দ্রে পালিয়ে গেছে এবং বিমানবন্দরের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি বলেন, এই অভিযানটি ফিলিস্তিন জনগণ এবং তাদের যোদ্ধাদের সাহায্য করার জন্য এবং গাজা গণহত্যা, অনাহারের পরিস্থিতি এবং আল-আকসা মসজিদে ইহুদি বসতি স্থাপনকারীদের আক্রমণের প্রতিবাদে পরিচালিত হয়েছে, যাতে শত্রু জানতে পারে যে আমাদের মহান জাতি গাজাকে সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে। এদিকে ইয়েমেনি আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর সিনিয়র সদস্য হিজাম আল আসাদ ইহুদিবাদী ইসরায়েলের সাথে সহযোগিতা করার বিরুদ্ধে সমস্ত শিপিং কোম্পানিকে সতর্ক করেছেন। হিজাম আল আসাদ ঘোষণা করেছেন, গাজার জনগণের সমর্থনে ইয়েমেন অভিযানের চতুর্থ ধাপটি ইহুদিবাদী ইসরায়েলের বন্দরগুলোর সাথে সহযোগিতার সমস্ত জাহাজ কোম্পানির বিরুদ্ধে হবে, আর আরব কিংবা অন্য কোনো মুসলিম দেশগুলো হোক কিংবা অন্য কোনো দেশের হোক। আসাদ জোর দিয়ে বলেছেন, গাজার বিরুদ্ধে অবরোধে কিছু আরব এবং মুসলিম সরকার জড়িত থাকার বিষয়টি খুবই লজ্জাজনক। শুল্ক নিয়ে বিরোধের মধ্যে ভারতের সঙ্গে কোনো বাণিজ্য আলোচনা নয় বললেন ট্রাম্প। শুল্ক সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ভারতের সঙ্গে কোনো বাণিজ্য আলোচনা হবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় পণ্যের শুল্ক দ্বিগুণ করার সিদ্ধান্তের পরে তিনি এই অবস্থান জানান। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ওভাল অফিসে দিল্লির ভিত্তিক সংবাদ সংস্থা এএনআই এর পক্ষ থেকে প্রশ্ন করা হয়, নতুন করে 50% শুল্ক আরোপের পর ভারতের সঙ্গে আলোচনার সম্ভাবনা আছে কিনা। ট্রাম্প জবাব দেন, না, বিরোধ মেটার আগে নয়। গত বুধবার হোয়াইট হাউস এক নির্বাহী আদেশে জারি করে ভারতীয় পণ্যের উপর জরিমানা হিসেবে অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছে। এর ফলে আগের 25% পাল্টা মোট শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে 50%। ট্রাম্প প্রশাসন জাতীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির কারণ দেখিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে রাশিয়া থেকে ভারতের তেল আমদানির কারণে এই 25% জরিমানা আরোপ করা হয়েছে। ট্রাম্পের জারি করা আদেশে বলা হয়, ওই আমদানি সরাসরি হোক বা তৃতীয় দেশের মাধ্যমে হোক, যুক্তরাষ্ট্রের জন্য তা অস্বাভাবিক এবং গুরুতর হুমকি এবং এর ফলে জরুরি অর্থনৈতিক পদক্ষেপ নেওয়া ন্যায্য। মার্কিন কর্মকর্তাদের মধ্যে প্রাথমিক 25% শুল্ক পাল্টা 7 আগস্ট থেকে কার্যকর হয়েছে। জরিমানা হিসেবে আরোপ করা অতিরিক্ত শুল্ক 21 দিনের মধ্যে কার্যকর হবে। মার্কিন বন্দরে প্রবেশ করা সব ভারতীয় পণ্যের উপর ওই শুল্ক প্রযোজ্য হবে। তবে ইতিমধ্যে যাত্রাপথে থাকা পণ্য এবং কিছু ছাড়প্রাপ্ত ক্যাটাগরি বাদ যাবে। ইসরায়েলকে গাজার নিয়ন্ত্রণ পরিকল্পনা বাতিলের দাবি, বিশ্বজুড়ে কঠোর সমালোচনা। শুক্রবার বিশ্বজুড়ে বিভিন্ন দেশ গাজা শহরের নিয়ন্ত্রণ দখলের ইসরায়েলি পরিকল্পনার কঠোর সমালোচনা করেছে। তারা বলেছে, এটি শুধু সংঘাতকে বাড়িয়ে তুলবে এবং আরো রক্তপাতের কারণ হবে। শুক্রবার বিশ্বজুড়ে বিভিন্ন দেশে গাজা শহরের নিয়ন্ত্রণ দখলের ইসরায়েলি পরিকল্পনার কঠোর সমালোচনা করেছেন। তারা বলেছে, এটা শুধু সংঘাতকে বাড়িয়ে তুলবে এবং আরো রক্তপাতের কারণ হবে। যুক্তরাষ্ট্রে ইসরায়েলের সর্বশেষ ঘোষণার প্রতি প্রকাশ্যে প্রতিক্রিয়া না জানালেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার বলেছেন, তিনি গাজার মানবিক সাহায্য বাড়ানোর দিকে মনোযোগী আছেন এবং বাকিটা ইসরায়েলের উপর নির্ভর করবে। বিশ্বের বিভিন্ন পত্রিকায় জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বলেছেন, ইসরায়েলি পরিকল্পনাটি বিপজ্জনক উত্তেজনা সৃষ্টি করবে, যা সাধারণ ফিলিস্তিনি অবস্থার অবনতি ঘটাবে। মানবাধিকার প্রধান ভলকার টুর্ক বলেছেন, এই পরিকল্পনা তাৎক্ষণিক বন্ধ করা উচিত। ইসরায়েলকে সম্পূর্ণ মানবিক সাহায্যের প্রবাহ নিশ্চিত করতে হবে। ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধের সিদ্ধান্ত জার্মানির। ইসরায়েলে অস্ত্র রপ্তানির অনুমোদন আর দেবে না জার্মানি সরকার। পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত এই আদেশ বহাল থাকবে বলে জানিয়েছেন দেশটির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ। শুক্রবারের সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। জার্মানির ওই সিদ্ধান্ত বেশ তাৎপর্যপূর্ণ, কারণ আন্তর্জাতিক বিশ্বে জার্মানি ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রদের মধ্যে অন্যতম। রাজনীতি বিশ্লেষকদের মতে, গত 2 বছর ধরে গাজা ইসরায়েলি বাহিনীর চলমান নিষ্ঠুর সামরিক অভিযান গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসকে গাজা থেকে বিদায় না করতে পারা এবং নেতানিয়াহু সাম্প্রতিক সম্পূর্ণ গাজা দখলের অভিপ্রায়ের কারণে ওই সিদ্ধান্ত নিয়েছে জার্মানি। চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জের বক্তব্যে তার আভাস পাওয়া গিয়েছে। এক বিবৃতিতে তিনি বলেন, বর্তমানে যে সামরিক পরিকল্পনা নিয়ে ইসরায়েল এগোচ্ছে তাতে কিভাবে হামাসকে গাজা থেকে বিদায় করা যাবে এবং সেখানে বন্দী ইসরায়েলি জিম্মিদের কিভাবে মুক্ত করা সম্ভব হবে তা বুঝতে পারা দিন দিন আমাদের জন্য কঠিন হয়ে উঠেছে। তাই এই পরিস্থিতিতে ইসরায়েলের অস্ত্র রপ্তানি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে জার্মানি। পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত ওই সিদ্ধান্ত কার্যকর থাকবে। ইসরায়েলি নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা গাজা দখলের পরিকল্পনার সম্মতি জানানোর পরে তারা সারা বিশ্বের সমালোচনা ঝড় উঠেছে। বৃহস্পতিবার ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়াইর লাপিদ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে পোস্ট করা এক বার্তায় বলেন, এর মাধ্যমে এক বিপর্যয় আরো অনেকদিন বিপর্যয় ডেকে আনবে। ইসরায়েলে 20 গুপ্তচরকে গ্রেপ্তার করল ইরান। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে 20 জনকে গ্রেপ্তার করেছে ইরান। শনিবার দেশটির বিচার বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, গ্রেপ্তার ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং কেউ কোনো ধরনের ক্ষমা পাবে না। ইরানের বিচার বিভাগের মুখপাত্র আসগার জাহাঙ্গীর রাজধানী তেহরানের সাংবাদিকদের বলেন, যাদের বিরুদ্ধে স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে তাদের কঠোর বিচারের মুখোমুখি করা হবে এবং ওই বিচার সকলের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। তিনি জানান, প্রাথমিক গ্রেপ্তার হওয়া 40 জনের মধ্যে তদন্ত শেষে 20 জনের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করে তাদের মুক্তি দেওয়া হয়েছে। এর আগে গত বুধবার ইরানের রুজবেহবাদী নামের এক পরমাণু বিজ্ঞানীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তিনি এক সহকর্মী পরমাণু বিজ্ঞানীর তথ্য ইসরায়েলকে সরবরাহ করেছিলেন এবং তিনি গত জুনে ইসরায়েলের হামলায় নিহত হন। জুন মাসে ইসরায়েল ইরানের অভ্যন্তরে অতর্কিত হামলায় সেই হামলায় ইসরায়েলি গুপ্তচরদের সহায়তা ইরানের একাধিক সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। দুদেশের মধ্যে দুই সপ্তাহব্যাপী যুদ্ধ শেষে ইরান দেশব্যাপী গুপ্তচর বিরোধী অভিযান শুরু করে। ইতিমধ্যে অন্তত 8 জন অভিযুক্ত গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরানের বিচার বিভাগ জানিয়েছে, তদন্ত শেষ হলে এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। সূত্র রয়টার্স।